আপনার বাবার নাম কি? আপনি কিভাবে এইভাবে প্রতারিত হলেন, একটু আমাদেরকে বলেন তো ভাই।
আসসালামু আলাইকুম। আমি মাহবুব সরকার, পিতা নুরুল ইসলাম। আমার দেশের বাড়ি হইল নালিতাবাড়ি, গ্রাম হইল পাকিয়াতলা, পোস্ট গাছগড়া, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর। তা আমি লেখাপড়া করতাম, মেট্রিক পাস করছি, তারপর আইএ পড়ছি, আইএ এক সাবজেক্টে ফেল করছি। পরে আমি আর লেখাপড়া যেহেতু কারণবশত, যে কোনো একটা কারণবশত আমি মানসিক একটু অসুস্থ হয়ে গেছিলাম, তারপর আমি লেখাপড়া করতে পারি না। কিন্তু আমার ছোটোবেলা থেকেই আমাদের দাদার জিপ গাড়ি ছিল, ওইটাতে আমার ড্রাইভারি শেখা ছিল। তারপর আমি ঢাকা চলে আসি, 2097-এ ঢাকা চলে আসি। ঢাকা চলে এসে পরে আমি একটা চাকরি করি। চাকরি করার পাশাপাশি উনি আমাকে 400 টাকা বেতন দেয় এবং থাকা খাওয়া দেয় আর কি।
কে? সে কে?
2097, মিরপুরের একটা স্যার আর কি। তারপর এখান থেকে আমার এটা 97 সালে।
এটা কত সালে? আচ্ছা, আচ্ছা।
তারপরে 2000 সালে বেতন বাড়াইলো 1200 টাকা। এভাবে আমি স্যারের কাছে ভালোই ছিলাম, তো থাকতাছি। তে থাকতে থাকতে বেতন লাস্টে 7000, 8000 টাকা বেতন হলো।
স্যারের নাম কি ছিল?
স্যারের নাম হলো সুরুজ আলী সরকার।
আচ্ছা, আচ্ছা।
উনি কাস্টম অফিসার ছিল। তারপর আমি চলতাছি, তো এই সুরুজ আলী সরকারের আঙ্কেলের বড় মেয়ে একটা ব্যাংকের অফিসারের কাছে বিয়া দিছে। কারণ আমি দুঃসম্পর্কের শালা লাগি, আমার সাথে এই ব্যাংকের অফিসারের খুব খাতির। এরপরে বলতেছে, "মাহবুব, কত কষ্ট কত আর করবা, এক কাজ করো, তুমি কিছু কিছু টাকা দাও আমারে, আমি যেহেতু ব্যাংকে আছি, তে তোমাকে আমি ব্যাংক লোনে গাড়ি দিব।" তা আমি বললাম, "স্যার, আমি টাকা কোথায় পাইব?" তো লাস্টে এক পর্যায়ে 2003 সালে আমার মার একটা অংশ আমি দেশে 12 লাখ টাকা বিক্রি করি, বিক্রি করে ওনাকে আমি টাকা দিই।
এটা কত সালে?
এটা 2003 সালে।
আচ্ছা।
3 সালে দেওয়ার পরে একটা গাড়ি সে আমাকে প্রথম দেয়, এক্স করোলা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। তা 8-এর রেজিস্ট্রেশন দেওয়ার পরে সে, আমি কিস্তি পরিশোধ করছি ডাউন পেমেন্ট সহ, পরে আমার নামে মালিকানা বদলি করে দিয়েছে। বদলি করে